আপনাদের কাজ শেষ হলে সকলে বসে যায়। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যিনি আপনাদেরকে দাওয়াত করেছেন, তিনি আর কেহ নাই, মারকাজুন নূর আল ইসলামিয়ার সুযোগ্য প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব। হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুর মঞ্চে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ হুজুরকে নিয়ে একটি ইসলামী সঙ্গীত পেশ করবেন।
দূর।
ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন মারকাজুন নূর আল ইসলামিয়ার সুযোগ্য প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি মঞ্চে বয়ান করার জন্য বসে নাই, আর আজকের মঞ্চটা আমার বয়ানের জন্যও না। আজকে তো আমি হলাম মেজবান, দাওয়াতি মেহমানরা আসতেছেন। এই ফ্যান অফ করে দাও। আলহামদুলিল্লাহ, আপনাদের আজকের প্রধান আকর্ষণ জাগ্রত কবি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, পবিত্র কোরআনের কাব্য অনুবাদক জাগ্রত কবি আল্লামা মুহিব খান একটু আগেই আমাকে ফোন দিয়েছেন যে রফিক, আমি টঙ্গী রেলগেট পার হয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলেন। তো আজকে তো বোঝা যাইতেছে যে মেহমান টেহমান রাইখা যে হুজুর আমনি কথা কোন শুনি নাকি সবাই এরকম একটা শোনেন। আমি একটা কথা বলি, এগুলোর কারণে তো আমি নিজেও দেখতেছি না কাউরে। এরা এরা শুনেন, এরা মানুষের, এরা স্টেজে বক্তার কি ছবি তুলবে, এদের ছবি তুলে রাখেন, এত বেশি আসছে, এদের ছবি তুলে রাখেন। আচ্ছা, এগুলো না সরালে আমি নিজেই দেখতেছি না। আমি বলতেছি প্লিজ, আমি বলতেছি, এগুলো এখানে দিতে হবে, এগুলো টেবিলের উপরে দিতে হবে।
সবটি খুললে টেবিলের উপর রেখে দেন। বাস, হ্যাঁ, এই যে
এই যে ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
এটা খুল। আরে না, আমি ভাই আসছে না।